সার্ভিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্ভিস পরিষ্কার করতে হবে আজ আমি চব্বিশ ঘন্টার মধ্যে এই হামরাকারী শরীফ হিল্লোল তনাই সহ সাইফুল সহ চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন যদি জেলে যেতে হয় হুকুমদাতা হিসেবে এক নম্বর আসামি আমি আবার বললাম কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেড কে নাহিদ ধরেন মার খেয়েছে নাহিদ মার খেয়েছে একদিন এইখানে যারা দাঁড়িয়ে আছে শতদিন মার খেয়েছে আঠাশ বছর পরে ডাকসুর ভিপি হয়েও ক্যাম্পাসে যে কয়েবার মার খেয়েছি অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই অবশ্যই আসিফ এবং নাহিদ তো আমাদের সহ আন্দোলনকারী আরো অনেকে মাফুস সবাই আমাদের ঘনিষ্ঠ আমাদের সহযোদ্ধা সহকর্মী একসাথে আন্দোলন করছি নির্বাচন করেছে তারা অধিকার পরিষদের সাথে ছিল। আমি এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট ফেজে ছিল তাদের ডেডিকেশন আছে ত্যাগ আছে আর কিছু হচ্ছে মৌসুমি নেতা শুধুমাত্র দশ বারো দিনের মিডিয়া কাভারেজে এখন বিশাল নেতা হয়ে গেছে তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য আন্দোলনে স্পাইগিরি করার জন্য আঠারোই জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই এক দফার এই জাতির মুক্তি নাই হাসিনা পিসাস হয়ে গেছে হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই প্রত্যেককে জেলে যেতে হবে তখন বলে ভাই আমরা তো এক ডপার জন্য আন্দোলন করি নাই এটা কি উচিত হবে এই রকম এখন তুই একজন ব্যাপক বিপ্লব হয়ে গেছ অতচ ফুল ছাত্র লীগের এজেন্ট হিসেবে এখন চাই হোক সোশ্যাল মিডিয়ার কারণে ব্যাপক পপুলারিটি হইছে সেলিব্রিটি পড়ে গিয়েছেন কিন্তু তাদের পেছন টিকে একটু থাকতে হবে হঠাৎ করে চরিত্র বদল করলি বদল হয়ে যায় না তো গতকালকে এই আহতদের এবং বিশেষ করে হামলায় ফারুককে যারা আহত করেছে আহতদের ব্যানার এসে আমি জানি না এটা সার্ভিসকে বলতে হবে এখানে জুলাই মুভমেন্ট ঢাকারে জার্নালিস্ট নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্ভিসের ফরদ করে একটা মেসেজে সাংবাদিকদের কাছে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কাভারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্ভিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্ভিসকে পরিষ্কার করতে হবে আহতদের চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য জুলাই ফাউন্ডেশন গঠন করেছে সেটার তিনি দায়িত্বে আছেন তাহলে তার সাথে এদের একটা সম্পৃক্তিটা স্বাভাবিক ভাবে আছে এখন এই হামলা আছে কিনা সেইটা আমরা জানি না রাং পরিষ্কার ভাবে আমাদের নেতা কর্মীদেরকে বলে দিতে চাই ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে সহ্যের বাদ ভেঙে গেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীফ হিল্লোল তনাই সহ সাইফুল যারা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে যেই হাত দিয়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন এক নম্বর আসামি আমি আবার বললাম এখন যদি আমাদের রক্তে ভেজা বাংলাদেশে এই অধিকার পরিষদের নেতা কর্মীরা গত সাত আট বছর ধারাবাহিক ভাবে যে লড়াই সংগ্রাম করেছে রক্ত দিয়েছে এই রক্ত আজকে বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছে আমরা উপদেষ্টা হই নাই সরকারে যাওয়ার জন্য আকু পাকু করি নাই আমরা রাজনীতি করে নির্বাচিত জনপ্রতিনিধি হতে চাই এই সরকারকে পরিষ্কার ভাবে বলেছি একমাত্র রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারের প্রশ্নে একমাত্র কোন অধিকার পরিষদ ব্ল্যাঙ্ক চেক দিয়েছে আপনাদের যতদিন লাগে ক্ষমতায় থাকেন আল্লাহর এই যে আমাদের মধ্যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করেছে জাতীয় ঐক্য এবং সংহতি তৈরি হয়েছে সেটার দিকে নজর দিয়ে সকলের মতামত দিয়ে রাষ্ট্র সংস্কার করুন সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে নাকি তাই ওই টোকাই নাকি খেপে গিয়েছে প্রথমত হচ্ছে ওই শোকরা ছেলে বোঝাই যাচ্ছে ধান করার জন্য এর সাথে ছবি ছবি ওর সাথে ও গুরুত্বপূর্ণ ব্যক্তি না সরকারের কোন সম্পৃক্ত বলে আমি মনে করি কিন্তু আন্দোলনকারীদেরও তার দিসের নাম এসেছে আমি বিশ্বাস করতে চাই না যে আমাদের ছোট ভাইরা এইভাবে বা তার বাড়ি উত্তরবঙ্গের ফারুকের বাড়ি উত্তরবঙ্গে তার উপরে হামলা করাতে সে সমর্থ তো এটা আমার মনে হয় না কিন্তু ঘটনাটি খুব রহস্যজনক এই ঘটনার পেছনে দেশি বিদেশি কোন ষড়যন্ত্র আছে কিনা সেটিও খতিয়ে দেখতে হবে কারণ বিপ্লবের পরে প্রতি বিপ্লবের জন্য পলিটিক্যাল কিলিং হয় রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটে এই বিপ্লব এবং আন্দোলনে আমাদের কি রোল আমরা কি করেছি সেটা আমাদের নিজেদের বলতে হবে তাই আমাদের কমিশনারের সাথে কথা সকলকে বলবো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অ্যাকশন দেখতে চাই অন্যথায় আপনাদের উপরে কিন্তু আমরা আস্থা রাখবো না আইন নিজের হাতে তুলে নিয়েই এই শহীদ মিনার এনে বিচার করবো ওরা নাকি ক্ষমা চেয়েছে এইভাবে সিনেমা স্টাইলে মেরে ক্ষমা চাইলে ক্ষমা হবে না হবে না আমরা এত হাতেম তাই না শেখ হাসিনা দুই হাজার হত্যাকাণ্ড ঘটিয়ে শেখ হাসিনা ক্ষমা চাইলে কি তাকে ক্ষমা করব আওয়ামী লীগের ক্ষমা আছে নতুন ফ্যাসিস্ট হয়ে উঠতে চায় দুর্বৃত্ত হয়ে উঠতে চায় ওদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া ছাড়া কোনো ক্ষমা নাই গতকালকে আমাদের টাঙ্গাইল বুয়াপুরের এক ছাত্র নেতার হামলা হয়েছে দেশের বিভিন্ন স্থানে আমাদের নেতা কর্মীরা মাদক চাদবাজি লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করায় অনেক জায়গায় তাদেরকেও বাধা দেওয়া হচ্ছে গতকাল গাজীপুরের শ্রীপুরে কর অধিকারের অফিস নাকি কুঁপিয়েছে পরিষ্কারভাবে বলতে চাই বন্ধুগণ অ্যাকশনের বিপরীতে পালটা একশন ছাড়া রাজনীতিতে টিকে থাকা যাবে না এই বিপ্লব উত্তর পরিস্থিতিতে নানান ধরনের অরাজক পরিস্থিতি তৈরি করতে দেশি বিদেশি এজেন্টরা কাজ করছে ছাত্র তরুণ আন্দোলনকারীদেরকে মুখোমুখি করিয়ে দিচ্ছে কিন্তু তরুণদের নেতৃত্ব দানকারী সংগঠন হিসেবে আন্দোলনের তরুণদের অগ্রত হিসেবে আপনাদের সুসংগঠিত ভাবে প্রতিরোধ বাহিনী করে তুলতে হবে অ্যাকশন হবে সাথে সাথে পাল্টা অ্যাকশন আমি ক্ষুব্ধ হয়েছি গতকাল করে হামলা করার পরে এই শহীদ মিনার থেকে পার পেল কিভাবে আপনাদের উচিত ছিল পিটাইয়া নিয়ে থানায় দেওয়া যাই হোক আপনারা করেন নাই মেচুরিটির পরিচয় দিয়েছেন বক্তব্য খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে কিচ্ছু করার নাই ভদ্রতাকে এইখানে অনেকে দুর্বলতা ভাবে কাজী বেশি ভদ্র হওয়ার দরকার নাই যেখানে যতটুকু করার যেখানে যতটুকু হাতা খাতানের দরকার ওইটুকু খাতাইতে হবে সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনকে আমাদের পরিষ্কার বার্তা আপনারা সিদ্ধান্ত নিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে এই চিহ্নিত দুর্বৃত্তদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসবেন অথবা ওরা যদি ওই হসপিটালে আপনার ক্যান্টিনের বাণিজ্য করার জন্য ওইখানে থেকে নাটক করে মাটির নিচে পালায় আমাদের নেতা কর্মীরা খুঁজে এনে এই শহীদ মিনারের উপযুক্ত বিচারের মুখোমুখি